দেখুন, দেখেছেন তাকে এক ঝটকাতে শেষ করে দিল। দেখেছেন কীভাবে ধরফর করেছে। 2 নম্বরটি দেখুন, এই কি করলো সেই টার্কি মুরগিটিকে। এটি হচ্ছে বাজ পাখি। এটা হচ্ছে যে পৃথিবীর মধ্যে সবচাইতে দ্রুতগামী উড়ন্ত শিকারী। এই যে দেখছেন, এক ছোবলই শেষ। বিদ্যুৎ গতিতে সে এসে জাস্ট পায়ের এতে কেটে দিয়ে শেষ করে দিচ্ছে একের পর এক। এই যে একে দেখেন কিভাবে ফেলে দিল নিচে। এদের হাত থেকে বাঁচা অসম্ভব হয়ে যায়। 5 নাম্বারটি দেখুন, সেই খরগোশটিকে কি করে। এই জাস্ট এই যে দেখেন, এত দ্রুত গতিতে আসে যে ওকে টাচ করা মাত্র মানে গুলির বেগে লাগে, তখন সে হচ্ছে সেন্সলেস হয়ে যায়। এই যে দেখেন, একে ধাক্কা মেরে নিচে ফেলে দিল, পরে খাবে। এগো দেখুন, ধাক্কা মেরে নিচে ফেলে দিল। এই যে দেখেন, রিপ্লাইটি দেখেন। এটি হচ্ছে বাজ পাখি। এই পাখিটিকে দেখেন, একও তাই করলো। এটি হচ্ছে আকাশের বুকে সবচাইতে খাতারনাক শিকারি। এই যে একে দেখেন কি করলো। এদের হাত থেকে বাঁচা অসম্ভব বলা যায়। এই যে দেখেন ওকে কত বেগে ধাক্কা দিল, সে কত বেগে পড়েছে নিচে। 12 নাম্বারটি দেখেন, এই বতকটিকে দেখেন, এই তার মুড়িটি ছিঁড়ে নিয়ে চলে গেছে, মানে এরকম একটা ব্যাপার স্যাপার। 13 নাম্বারটি দেখেন, এই যে দেখেছেন কত বেগে ও সাথ সাথ ওখানেই শেষ হয়ে গেছে। এই যে দেখেছেন কত বড় হচ্ছে যে ইগলকে সে হচ্ছে যে ছাড় দেয় না, সে এতটাই খাতারনাক। ওইও জানে যে ইগল কী জিনিস, তারপর ওকে ছাড় নেই। এই যে দেখেন কবিতরটাই কি করলো। একও দেখেন, এর আগে অনুসরণ করেই ফাইটার বানাই, ফাইটারের থেকেও এদের গতি বেশি। দেখেন আবারও দেখেন এই কি করলো, এই শিকারিটিকে দেখেন। এই যে দেখেছেন কত বড় একটা হচ্ছে পাখিকে সে হচ্ছে তা আক্রমণ করে ফেলে দিল নিচে, এখন পরে ধরবে। 19 নম্বর এই চিতাবাঘ দেখেন, ওইও জানে যে হচ্ছে যে মাটির বুকে এসব থেকে খাতারনাক, তাও ওকে ছাড়লো না, ও এসে এতটাই খাতারনাক। এই যে খরগোশটিকে দেখেন, সাত সাত শেষ। একবার দেখেন হাঁসটিকে কি করলো, জাস্ট টাচ করে দিয়েছে গুলির বেগে, ওই নিচে পড়ে গেল। এস দেখেছেন কি করলো হাঁসটিকে।
ওই যে দেখছেন পাখিটিকে তাড়া করছে, ফেলে দিয়েছে। 24 নম্বরটি দেখেন, আবার ওর মাই গড, কত বেগে এসেছিল দেখেছেন? একে দেখেন কি করে, এই যে জাস্ট আর টুটিখানটা ধরে একটা আঁচড় দিয়েই ফেলে দিল নিচে। একে দেখেন, এই যে দেখেন কিভাবে নিচ থেকে যে গুলির বেগে তাকে মেরেই ফেলে দিল। 27 নম্বরটি দেখেন, এটা তো ওর কাছে মামুলি ব্যাপার, ছোট্ট।